হ্যালো সবাইকে, চলে আসলাম ছোট্ট আরেকটা মিনি ব্লগ নিয়ে। তো সাথে থাকো, দেখতে থাকো। আজকে 3-4 দিন থেকে কিন্তু খুব কুয়াশা করে সকালবেলা, মানে অনেক ঠান্ডা পড়ে। তো তার জন্য দেখো সকালে উঠে আজকে কিন্তু এক কাপ চা করে নিয়েছি। তো এদিকে আমার চা ঠান্ডা হতে হতে চলো বাইরের ওয়েদারটা একবার দেখা যাক। তো সত্যি কথা বলতে কি, অন্য জায়গার তুলনায় আমাদের এদিকে কিন্তু ঠান্ডাটা একটু কমই পড়ে। তো এবছর দেখলাম এই প্রথম এত কুয়াশা করেছে, মানে এবছর কিন্তু এত কুয়াশা আমাদের এখানে করেনি, এই প্রথম দেখলাম। তো এই দেখে কিন্তু খুব ভালো লাগছে, পরিবেশটা একদম মনোরম পরিবেশ, শান্ত। আর তাছাড়া গ্রামগঞ্জের তুলনায় কিন্তু শহরে একটু ঠান্ডা কমই পড়ে। তো এ হচ্ছে দেখো সকালের ওয়েদারটা ছিল, আমার তো খুবই ভালো লাগছে। মানে দেখো ঘোরাঘুরি করতে কিন্তু এমন দিনে খুবই ভালো লাগে, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। তো আমি যখন ভিডিওটা করেছিলাম প্রায় 8:30টার মতো বাজে। তো এবার চিন্তা করে দেখো খুব ভোরে কিন্তু একদম অন্ধকারই ছিল। তো এই ছিল। আর এদিকে চলে আসলাম ঘরে। এখন কিন্তু আমার চাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। 2-3টা বিস্কুট নিয়ে এখন বসে গেলাম চা খেতে। অনেকে কিন্তু ধোঁয়া ওঠা একদম গরম চা খায়, তো আমি এত গরম চা খেতে পারি না, আমার চা একটু ঠান্ডা হলেই আমি খেতে যাই। তো এদিকে হচ্ছে আজকে রান্না বান্নার জন্য কি আছে দেখো, এখানে মাছ নিয়ে নিলাম। তো মাছ তো সবগুলো রান্না করব না, এখান থেকে অর্ধেক মাছ কিন্তু আমি ভেজে তুলে রেখে দেবো। তো মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে এখন কিন্তু আমি একটু হলুদ লবণ মাখিয়ে একটু একটু করে কিছুটা মাছ আমি এখান থেকে ভেজে তুলে রেখে দেবো। তারপর দুপুরের জন্য রান্না বান্না যাই করি করব। আর ফ্রেন্ডস তোমাদেরকে বলে দিচ্ছি আজকে কিন্তু স্পেশাল কিছু রান্না করব। এদিকে কিন্তু দেখো মাছ দিয়ে আমার একটা তরকারি হয়ে গেছে। আর এখানে কুমড়োগুলো কেটে আমি টুকরো টুকরো করে নিলাম, এগুলো কিন্তু পরে আমি মাছ দিয়ে একটু ভাজি করে নেব। এদিকে হচ্ছে মাছের তরকারিটা কিন্তু এখন আমি নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে দেখো এখন কিন্তু ছোটো দিনের বেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্ম না সারলে কিন্তু সারাদিনে কাজের একটা লাইন পড়ে থাকে। তো হচ্ছে দেখো এখানে মাছ রান্না হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম কড়াইতে। আর বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি, চিকেন বিরিয়ানি রান্না করব। এখানে কিন্তু আয়োজন সব কিছু আমার মোটামুটি কমপ্লিট মনে করতে পারো। বিরিয়ানি তো এমনি অনেক রকম করে রান্না করা যায়, আমি কিন্তু আজকে রাইসটা আলাদা করে ঘি দিয়ে ভেজে একটু চালটা বয়েল করে আগে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু চিকেনটা রান্না করে আমি বিরিয়ানির যে ভাতটা রেখেছিলাম ওটা কিন্তু দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। সব কিছুই দিয়ে দিলাম, কিশমিশ, কাজু বাদাম, গাজর। তো এই ছিল আজকে রান্নার ভিডিও। ফ্রেন্ডস নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার আসবো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, বাই বাই।